আসসালামু আলাইকুম,
Eid Mubarak সবাইকে।
Eid Mubarak. আমার
Eid তো চলে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেল, আর আমার ব্লগটা আসতে একটু লেট হয়ে গেল, একটু নয় বেশ অনেকটাই লেট হয়ে গেছে। তারপরেও বলবো যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তারপরেও আমার পরিবারের কোনো একটা সদস্য অসুস্থ, সেই কারণে কিন্তু আমাদের Eid সেইভাবে আর হয়নি। তো যতটুকু যাই ঈদের জন্য প্রিপারেশান নিয়েছিলাম, যেটুকু ক্যামেরাবন্দি করেছিলাম সেইটুকুই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। হয়তো একটু লেট হলো, তারপরেও আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো ঈদের ব্লগ আসছিল না বলে অনেকেই কিন্তু জিজ্ঞেস করছিল, কমেন্ট করছিল। তো মনটা এত বেশিও ভালো ছিল না যে একটা ব্লগ এডিট করব, এডিট করে ভয়েস দেব, দিয়ে ব্লগটা তোমাদের মাঝে শেয়ার করব। তারপরেও জীবনে চলার পথে আমাদের সুখ দুঃখ হাসি কান্না সব কিছুই আছে, আর এর মাঝেই কিন্তু আমাদেরকে চলতে হয়।
আর এখন সময় হয়ে গেছে তোমাদের ভাইয়ার নামাজের। তো নামাজের জন্য যেহেতু যাবে, আর আমি একটু হাতে হাতে সব কিছু এগিয়ে দিচ্ছিলাম। তো উঠে পড়েছি চারটের সময়, ভোরে ভোরেই উঠেছিলাম। ওঠার পর আমি জবদানাটা রান্না করেছিলাম, আর তোমাদের ভাইয়া কিন্তু সেই ফাঁকে স্নান টান সেরে নিয়েছিল।
আসসালামু আলাইকুম। ঈদের নামাজের সময় হয়ে গেছে, তো আমি সব একদম রেডি হয়ে গেছি, ফিটফাট হয়ে গেছি, এক্ষুনি বেরিয়ে যাব। এখন বাজে পাঁচটা পনেরো, ছটায় জামাত, আমাকে ধরতে হবে, সেই জন্য আমি এখন বেরিয়ে যাব।
চলো এবার তাহলে তোমাদের ভাইয়াকে আমি ছেড়ে দিই, সময় হয়ে গেছে। তোমাদের ভাইয়া যাওয়ার পর আবার বাকি যেসব কাজকামগুলো আছে টুকটুক করে আমি করে নেব। এবার বানাবো একটু চা, কারণ এই একটা মাস কিন্তু একসাথে বসে চাই খাওয়া হয়নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আমি এর মাঝে তোমাদের ভাইয়া যখন নামাজের জন্য গিয়েছিল, আমি কিন্তু তখন টুকটাক যাই কাজ ছিল সেই কাজগুলো করে আমি নিজেও কিন্তু শাওয়ার নিয়ে নিয়েছি। আর আমার শরীরটা একদমই ভালো ছিল না, প্রেশারটা একদম নেমে গেছে। তো সেই জন্য তোমাদের ভাইয়া এসে বলল তুমি সরো, আমি চাটা বানাচ্ছি। আর এই তো দেখো চায়ের কালারটা দেখলেই বুঝতে পারবে তোমাদের ভাইয়া কিন্তু খুব ভালো চা বানায়। আর তোমাদের ভাইয়াও এখানে বসে বসে বলছে একটা মাস পার হয়ে গেছে একসাথে দুজন মিলে বসে চা খাইনি, কারণ এই চা খাওয়ার মুহূর্তটা আমরা দুজনাই খুব বেশি এনজয় করি। তো বেডশিটটাই বিছানো বাকি ছিল। আর এই যে বেডশিটটা দেখছো, এটা কিন্তু আমার আরস বেটা যখন পেটে ছিল তখনই কিন্তু তোমাদের ভাইয়া আমাকে এনে দিয়েছিল আর বলেছিল যে ঈদের দিন তুমি এই বেডশিটটা বিছাবে। তো এই জিনিসটা কিন্তু আমি খুব যত্ন করেই রেখে দিয়েছিলাম। আমি অনেক বেশি ভালোবাসি বেডশিট, তো সেই কারণেই তোমাদের ভাইয়া এনে দিয়েছিল। মাশাআল্লাহ ভালোও লাগছে, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরাও জানিও। তারপর আমার তুলু কিন্তু শাওয়ার নিয়েছে, আর আরস বেটাকে কিন্তু আমি একটু গোসল করিয়ে দিলাম। দেওয়ার পর এই তো তুলু পরবে এই ড্রেসটা।
আসসালামু আলাইকুম সবাইকে, Eid Mubarak. আমি রেডি হয়ে চলে এসেছি। এ দেখো কেমন লাগছে কমেন্ট করে বলবে। আমার জুতোটা কেমন লাগছে, কিউট জুতোটা কিরকম লাগছে একটুখানি বলো তোমরা কমেন্টে গিয়ে বলবে কত সুন্দর লাগছে আমায়। ওকে, আজকে Eid, মজা হবে, বোম ফুটাবো, ফুলঝুরি ফুটাবো সন্ধ্যেবেলায়, তোমাদের দেখাবো। ওকে,
এখন কোথায় যাবে?
এখন একটু পাপার কাছে যাচ্ছি।
যাও।
আর আমার তুলু বেটা তো রেডি হয়ে তোমাদেরকে Eid মোবারক জানিয়ে চলে গেল। তারপরে ভাবলাম এবার আমার আরস বেটাকে একটু রেডি করি। আর আরস বেটার হচ্ছে এটা প্রথম Eid, তো সেই জন্য আমি আরস বেটাকে একটু ওর যে জিনিসপত্রগুলো আছে সেগুলো পরাবো, কারণ আরস বেটাকে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো জিনিসই পরাইনি, আজ ফার্স্ট টাইম পরাবো। তো দেখো আমার আরস বেটাকে ড্রেসটা পরে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। আর এই ড্রেসটা কিন্তু আমার এক চাচিমা দিয়েছিলেন আরস বেটাকে, মানে আমার জায়ের মা। তো আমি যখন এই ড্রেসটা মানে দেখেছিলাম তখন আমার আরস বেটা একদম একদমই ছোট ছিল, এক মাসের হয়তো এরকম। তো আমি ড্রেসটাকে খালি দেখতাম আর ভাবতাম আমার আরস বেটা কবে বড় হবে আর কবে এই ড্রেসটা পরবে। তো আমার আরস বেটা একটু বড় হয়েছে আর এখন পরিয়ে দিয়েছি। আর দেখো ও কোনো জিনিস পরতে চাইছে না, শুধু নিয়ে খেলা করবে। এমনটা আমার তুলুও ছিল, কোনো জিনিস একদম পরতে চাইতো না। এখনও কিন্তু তুলু একদম কিছু জিনিস পরতে চায় না। হাতে বালা দিয়ে দিলে কতক্ষণে খুলে ফেলবো, গলায় একটা চেন পরালে খুলে দাও, মানে কোথাও মানে যাওয়ার অপেক্ষা, যাওয়ার সাথে সাথেই সেগুলোকে খুলে দিতে হয় আর কি। আর আমার ছেলেটাও মনে হচ্ছে এরকমই হয়েছে।
আর আমার আরজ বেটার তো এটা প্রথম Eid, তো আমার আরজ বেটা কিন্তু অনেক ড্রেস পেয়েছে। তো তোমাদের সাথে তো সেসব কিছুই শেয়ার করা হয়নি, তবে আমার আরজ বেটাই নয়, আমার তুলু বেটাও কিন্তু অনেক ড্রেস পেয়েছে। তো অনেক ড্রেস ভাই বোনের, তো তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি সেইভাবে। তো চেষ্টা করব সময় পেলে পরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। তো ওর ভাইজান বুঝিও ড্রেস দিয়েছে, তবে একটু বড়, ও একটু বড় না হলে ওই ড্রেসগুলো পরতে পারবে না। আর ওর ভাইজান বুঝি কিন্তু অনেক ড্রেস দিয়েছে, অনেক ড্রেস।
বলো বলো আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাইকে Eid Mubarak. হ্যাঁ হ্যাঁ, বলো Eid Mubarak. বলো আমি একটা পুচু বাচ্চা, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। হ্যাঁ হ্যাঁ, বলো আমি তো say my খাইনি। হ্যাঁ, বলো সামনে বছর ইনশাল্লাহ খাবো। বলো জামা নাবাও, সবাই খারাপ বলবে, সবাইকে বলো, বলো আজ প্রথম আমি বাবা পড়েছি, এই একটা গলায় বাবা পড়েছি। গলার বাবাটা দেখি তো কেমন লাগছে আমার আব্বুকে পরে, মুখে দিও না। এই যে তুমি বাবা পড়েছো আজকে, তোমার পাপা তো তোমায় দেখিনি, তোমার পাপাকে ডাকি, তোমার আলোচকে দেখবে এসো।
আর আরজের যেহেতু প্রথম Eid, ওর বুঝি ভাইজানের তরফ থেকে দেখো অনেক টুপি পেয়েছে, তবে টুপিগুলো একটু সাইজে বড়, তবে এই ব্ল্যাক কালারের টুপিটা একটু ছোট আছে। আর আমার আরজ বেটাকে কিন্তু এই টুপিটাই আমি পরাবো।
কই দেখি তো আমার আব্বুকে টুপি পরে কেমন লাগে।
পরিয়ে আমার আব্বুকে টুপি পরে কেমন লাগে তো দেখো আমার পুচু সোনাকে মাশাআল্লাহ টুপিটা পরে খুব ভালো লাগছে। আর আমি কিন্তু অনেক পিক উঠিয়েছি।
ওই ও ওরে বাবা রে, ওরে বাবা রে।
কো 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 উ উ ঢিচিং, এই ঢিচিং, এই ঢিচিং, এই ঢিচিং।
এইসব করতে পারলে আর কিছু চাই না। তো আরুষ বেটা তার পাপার কাছে অনেক আদর খেয়েছে, তার পাপা ওকে অনেক আদর করছে। তারপরে চলে এসেছে ওর তুলু আপি, এখন আপির কাছে আদর খাচ্ছে।
ভিডিওর দিকে।
আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে প্রায় আড়াইটে। তো প্রতি বছর ঈদেই কিন্তু দুপুরে আম্মাজানদের বাড়িতে নেমন্তন্ন থাকে আমাদের। তো তোমাদের ভাইয়া তুলু গিয়েছিল খাওয়া দাওয়া করে, আর আম্মাজান আমার জন্য সমস্ত খাবার দাবার পাঠিয়ে দিয়েছেন, কারণ আমার শরীরটা এতটাই খারাপ ছিল, মানে প্রেশার একদম নিচে নেমে গিয়েছিল চিন্তা ভাবনা করে না খেয়ে দিয়ে, তো সেই জন্য আমি উঠতে পারছিলাম না, আমি আর যেতে পারিনি। তারপর একদম রাত্রির আটটার সময় আমি ক্যামেরা অন করেছি। তো তখন আমার বোনপোটা একটু সুস্থ ছিল, ভিডিও কলে ওকে দেখলাম। তো এইবার ওই বাড়িতে যাব ভাবছি একটু। আসসালামু আলাইকুম,
Eid Mubarak সবাইকে।
Eid Mubarak আমার সকল ভিউয়ার্সদের, Eid Mubarak. তো সকলের আশা করছি ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু তারপরেও আমার বোনপোটা খুব অসুস্থ, তো সে ভর্তি আছে, তো ওকে নিয়ে যাওয়া হয়েছে, বাপি গেছে আর আমার বোনপোটা গেছে, তো ওকে নার্সিংয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ভর্তি আছে। তো ও খুবই অসুস্থ, তো ও অসুস্থ বলে আমাদের সবার মন খুবই খারাপ। তো সেই কারণে আমাদের Eid আর এবছর সেইভাবে কিছুই হয়নি, এই পর্যন্তই। তো চলো,
তোমরা সকলে আশীর্বাদ আর দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হুম আমার বোন পোটার জন্যে সকলে তোমরা দোয়া করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, ঠিক আছে? তো চলো চলো এবার তোমাদের ভাইয়াকে একটু সালাম করে নিই।
দাঁড়াও, কি আছে খুলে দেখো।
তোমাদের ভাইয়ার কাছ থেকে ঈদি পেয়েছি দু হাজার টাকা। আর তোমাদের ভাইয়া হয়তো আমার জন্য কিছু একটা গিফট অর্ডার করেছে। তবে তোমাদের ভাইয়া প্রতি বছরই কিন্তু আমাকে ঈদে একটা করে গিফট দেয়, সেটা হচ্ছে সোনার গিফট কিছু ছোটোখাটো দেয়। এবারেও কিন্তু আমার জন্য সেই গিফট ছিল, কিন্তু আমার বোনপোটা যেহেতু খুব অসুস্থ, তো সেই জন্য আমাদের এবারের Eid Eid হয়নি আর কিছু। তো এখন একটু ভালো আছে। রাত্রিরের দিকে আরসকে নিয়ে ওর বুজির খুব মন খারাপ করছে, ওই বাড়িতে যায়নি, আরসকে দেখতে পাইনি, তো সেই জন্য বললো একটু ওই বাড়িতে যাওয়ার কথা। তো সেই জন্য এখন বাজে আটটা, এখন যাব। তো এখন ওই জন্য এই যে ড্রেসটা পরলাম, আর এই ড্রেসটা আমার শাশুড়ি মাই আমাকে দিয়েছিলেন এবারে, শাশুড়ি মার তরফ থেকে পেয়েছিলাম। আর মানে আরও অনেক কিছু শাশুড়ি মাদের তরফ থেকে পেয়েছি, আমাদেরকে টাকা দিয়ে দিয়েছিল কেনার জন্য, কিন্তু এটা আমাকে গিফট করেছিল আমার শাশুড়ি মা। তো সেটাই আমি পরে যাচ্ছি ওই বাড়িতে, আম্মাজান খুব খুশি হবে। আর কয় দেখি এতে কি আছে। তোমাদের ভাইয়া এটা আমার জন্য অর্ডার করেছিল, তো আজকে সকালেই এসেছে, তো আর খোলা হয়নি, মন টন আমাদের কারোরই ভালো নেই সেই জন্য।
এপ্রিল মাসে কেন? এপ্রিল মাসেই তো, কি জানি জানি না।
তো এইটা তোমাদের ভাইয়া আমার জন্য অর্ডার করেছিল। এই যে দেখছো হারদুল সেট, সম্ভবত আমি যে লেহেঙ্গাটা কিনেছি সেই জন্য লেহেঙ্গাটার সাথে পরবো বলে, এটা ভালো লাগবে লেহেঙ্গাটার সাথে পরলে। আমি কদিন ধরেই বলছিলাম যে এরকম লাগবে, কেনাকাটা একদম হয়নি কিছু, তো সেই জন্যই তোমাদের ভাইয়া এইটা অর্ডার করেছিল। তো যাই হোক চলে এসেছে, ভালো হয়েছে। লেহেঙ্গাটার সাথে যেদিন পরবো সেদিন তো পরবো, আজকে আর মন টন ভালো নেই। তো এই পর্যন্তই, চলো ওই বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, চলো।
চলো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, এমনিতেই একটু বেশি বড় হয়ে গেছে। আর এই তো ঈদের ব্লগটা দিতে বেশ লেট হয়ে গেল, তারপরেও দিলাম। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই ইতি করছি। সকলে আমাদের জন্য দোয়া করো, আমার বোন বোটার জন্য দোয়া করো, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন সে বাড়ি চলে আসে।